আজ আবারও একটা সহজ জলখাবারের রেসিপি নিয়ে এলাম। এই রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, সহজ হবে, ঝটপট তৈরি হবে, সর্বোপরি এটা ভীষণ কম তেলে তৈরি হয়ে যাবে। রেসিপিটা দেখলে বুঝতে পারবেন যে এটা শুধু জলখাবার নয়, ডিনার হিসেবেও সার্ভ করতে পারেন। আর এমন সব উপকরণ দিয়ে তৈরি হবে যেটা আমাদের সবার বাড়িতেই সব সময়ই মজুদ থাকে। আসুন তাহলে এই সহজ সুন্দর রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের পর্ব। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি আতপ চাল। এটা গোবিন্দভোগ চাল, তবে আপনি যে কোনো আতপ চাল দিয়ে এটা করতে পারেন। আতপ চাল নিলাম, মোটামুটি দুশো গ্রাম থেকে একটু কম আছে। এটা দুবার একটু অল্প ডলে ডলে ধুয়ে নেব, খুব বেশি ডলার দরকার নেই, তাহলে গোবিন্দভোগ চালের গন্ধটা চলে যাবে। পরিষ্কারই থাকে চালগুলো। দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। চার থেকে পাঁচ ঘন্টা ভেজালেই হবে, বা সকালে যদি জলখাবারটা করতে চান তাহলে এটা রাতে ভিজিয়ে রাখবেন। আমি সারা রাত এটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে এটা দেখছি ভালো ভাত যখন ভিজে গেছে তখন এটা মিক্সির একটা ছোট জারের মধ্যে নিয়ে বেশ সুন্দর করে বেটে নেব। এটা মিক্সির ছোট জারে নিচ্ছি যাতে ভীষণ সুন্দর একটা পেস্ট তৈরি হয়। সমস্ত চালটাই নিয়ে নিচ্ছি। আর চাল ভেজানো যে জলটা সেটা তো পরিষ্কার জল, সেটা ফেলে না দিয়ে অল্প একটু এর মধ্যে দেবো। একদম মিহি করে একটা পেস্ট তৈরি করতে হবে। এর মধ্যে দিচ্ছি এরকম এক টুকরো আদা, একটু ছোট করে কেটে দেবো যাতে ভালোভাবে এটা পেস্ট হয়। পুরো চালটা একসাথে পেস্ট না করে দু তিনবারেও পেস্ট করে নিতে পারেন যদি বেশি চাল থাকে। এই পরিমাণ আদা দিলাম, মোটামুটি একশো পঁচাত্তর গ্রাম চাল রয়েছে এখানে। আর দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। ব্যাস, অল্প একটু জল দেবো, চাল ভেজানো জলটাই দেবো। তারপরে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। দেখুন পেস্ট তৈরি করা হয়ে গেছে। এই পেস্টের ঘনত্ব কেমন হবে সেটাও একবার দেখিয়ে দিই। আমি হাত দিয়েই দেখিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে বোঝানো যায়। ঠিক দেখুন এরকম পোরিং কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে। আর দেখুন সুজির মতো কিন্তু নেই, একদম মিহি করে পেস্ট করা হয়েছে। এই জন্যই কিন্তু এটা আতপ চাল দিয়ে করা, যাতে পেস্টটা মিহি হয়। এবারে এই ব্যাটার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। এই সময়টাতে এই জলখাবারের সাথে সার্ভ করার জন্য একটা ঝাল ঝাল আলুর তরকারি করে নিচ্ছি। এর জন্য আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা নিলাম আর নিচ্ছি এই পরিমাণ আদা। এই দুটোকে একসাথে থেতো করে নেব। আপনি চাইলে এটা বেটেও দিতে পারেন। যতটা সম্ভব মিহি করে থেতো করে রেখে দিচ্ছি। এই জলখাবারের সাথে চিকেন বা মাটন কষাও সার্ভ করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
সেদ্ধ চাল দিয়ে করলে একটু নরম হবে, তবে আতপ চালেরটা কিন্তু বেশি টেস্টি হবে। দেখুন এটা থেতো করা হয়ে গেছে। এবারে কড়াই গরম করে নিয়ে অল্প একটু তেল দিচ্ছি। আগেই বলেছি কম তেলের জলখাবার। দেখুন দু চামচ তেল দিলাম। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ টিস্পুন, আর এর সাথে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দেবো। আজকাল কম তেলের রান্না আর কম সময়ের রান্না সবাই খুব পছন্দ করছে, আর সেটা খুব দরকারও, কারণ সবারই খুব ব্যস্ততা বেড়ে গেছে। আদা কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিলাম, কারণ আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, সেগুলো আমি আগে থেকে গুলে রাখিনি, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। হাফ টিস্পুন করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিচ্ছি, আর খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এটা আপনি নিজের মনের মতো করে বানিয়ে নিতে পারেন। লুচির সাথে সার্ভ করার জন্য যে সাদা তরকারিটা তৈরি হয় সেটাও সার্ভ করতে পারেন, আবার নিরামিষ ঘুগনিও তৈরি করে দিতে পারেন। আর যারা আমিষ খেতে পছন্দ করেন তারা চিকেন বা মাটনের সাথে সার্ভ করতে পারেন। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প একটু হিং দিচ্ছি, খুবই সামান্য একটু হিং দিচ্ছি। নিয়ে সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেবো। হিং আগে দিইনি যাতে রান্নার শেষেও হিংয়ের গন্ধটা সুন্দর বজায় থাকে। আপনি চাইলে মশলার সাথেও হিংটা কষিয়ে নিতে পারেন। যতটা দরকার আলু আগে থেকে সেদ্ধ করে রাখবেন, নিয়ে এরকম করে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিচ্ছি। মশলা আগেই কষানো হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর কষানোর দরকার নেই এই আলুর সাথে। এক মিনিট মতো এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে বেশ পরিমাণ মতো জল দিতে হবে, কারণ এই তরকারি একটু ঠান্ডা হলেই কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর আজকে যে আমি জলখাবারের রেসিপিটা তৈরি করব তার সাথে একটু ঝোল হলে খেতে ভালো লাগবে। এতটা পরিমাণ জল দিয়ে দিলাম। নিয়ে ফ্লেম বাড়িয়ে দিয়ে এটা ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে তরকারিটার স্বাদ ভালো হবে। ঠিক এইরকম হয়েছে। আর বেশিক্ষণ কিন্তু এটা আমি জাল দেবো না, তাহলে একেবারেই ঘন হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম। তাহলে আজকের জলখাবারের সাথে সার্ভ করার জন্য আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। এটা একটা বাটিতে ঢেলে ঢাকা দিয়ে রাখবো যাতে বেশি ঘন হয়ে না যায়। তারপরে আমি জলখাবারগুলো বানানো শুরু করব।
এটা ঢেলে দিলাম। একটা নন স্টিকের পাত্র নিলে কিন্তু ভীষণ ভালো তৈরি হবে। আলুর তরকারি সাইডে সরিয়ে রাখলাম। এবারে ব্যাটারে কিছু জিনিস মেশাতে হবে। ব্যাটার পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু খাওয়ার সোডা, এক চিমটি বলা যেতে পারে। আর তার সাথেই দেব স্বাদ মতো নুন। ঝাল আর আদা তো এর সাথেই বাটা হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, মিশিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে ভাজার জন্য। আমি অল্প একটু ঘি দিচ্ছি। প্রথমবার ভাজার সময়ই এই পরিমাণ ঘি দিলাম, পরের বার কিন্তু আর এতটা ঘি লাগবে না। এখানে বলে রাখি, আপনি সাদা তেল দিয়েও এটা ভাজতে পারেন। প্রথমবারই একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তারপরে কিন্তু আপনি বিনা তেল বা ঘিতেও এটা তৈরি করতে পারবেন। দেখুন, এবারে ব্যাটারটা এক হাতা মতো নিয়ে এটা দিয়ে দিলাম, নিয়ে ঘুরিয়ে দেব। এবারে বুঝতে পারছেন নিশ্চয়ই ঠিক কতটা ঘন হতে হবে ব্যাটার। আবারও মনে করিয়ে দিচ্ছি, ব্যাটার বেশি মোটা করে ফেলবেন না, তাহলে এটা যখন আমি রোল করব তখন কিন্তু ভেঙে যাবে। একটু পাতলাই করবেন। দেখুন কেমন সুন্দর পাতলা হয়ে ছড়িয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবারে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করব। আঁচটা একদম কমিয়ে দেব। আঁচ কমিয়ে এক থেকে দেড় মিনিট রেখেছিলাম, এবার এটা রোল করে নিচ্ছি। মজার কথা হলো এই রেসিপির কিন্তু দু পিঠটা সেকার কোনো দরকার নেই। দেখুন কত কম তেল বা ঘিতে একটা সুন্দর জলখাবার তৈরি হয়ে গেল। আর এই জলখাবার কিন্তু বেশ সহজপাচ্য, অনেকের রুটি হজম হতে চায় না, তারা এটা খেতে পারেন। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে যে সমস্ত রেসিপি সহজে কম সময়ে তৈরি হয়ে যায় সেই ধরনের রেসিপি দেখাই। মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখাই, আবার প্রায় হারিয়ে যাওয়া রান্নাগুলোও দেখাই। যদি এই ধরনের রান্না দেখতে আগ্রহী হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আলুর তরকারির সাথে আমি একটু গুড়ও সার্ভ করেছি। মজার কথা হলো এই রেসিপি কিন্তু চায়ের সাথেও খেতে ভালো লাগে। এবারে দেখাবো যেটা কেমন সুন্দর নরম নরম তৈরি হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করার সাথে সাথে নিজেরা বানিয়েও খাবেন। আজকে তাহলে আসি, সবাই ভালো থাকুন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।